বাংলাদেশে সুখে থাকার চেয়ে একসাথে থাকাটা বেশি ইম্পর্টেন্ট। এবং দেখবেন একটা কমন ডায়লগ, বাচ্চার মুখের দিকে তাকিয়ে একসাথে থেকে যা। যে বাসায় বাচ্চাটা দেখবে তার বাবা প্রতিদিন মাকে মারধর করে পিটায়, সে ছেলেটা বড় হয়ে নিজের বউকে চুলের মুঠি ধরে পিটাবে। যে মেয়েটা দেখবে তার মা প্রতিদিন তার বাবার সাথে ঝগড়া করে, সে মেয়েটা বড় হওয়ার পর কারণে অকারণে জামাইয়ের সাথে ঝগড়া করে সংসারে অশান্তি বাঁধায় রাখবে। আর যে সমস্ত ছেলেরা ঘরের কাজ করতে নাক সিটকায়, তাদেরকেও বলি, উন্নত বিশ্বে আপনাদের থেকে দেখতে অনেক সুন্দর, অল্প বয়সে বহু টাকার মালিক, বহু কোয়ালিফাইড বেড়া মানুষ খাওয়ার পর নিজের প্লেট নিজে ধয়, নিজের কাপড় চোপড় নিজে ধয়, আর বিছানা ওয়াশরুম নিজেরটা নিজেই ক্লিন করে। তাই ছেলে হলে এমন ছেলে হন যে নিজের কাজ নিজে করতে পারেন, আর মেয়ে হলে এমন মেয়ে হন যে নিজের চুড়ি ফিতা কেনার জন্য যাতে জামাইয়ের কাছে হাত পাততে না হয়, নিজের খরচ যাতে নিজে চালাইতে পারেন। আপনি টাকা ইনকাম করবেন, দেখবেন আপনার শ্বশুরবাড়ি আপনার জামাই কথা বলার আগে আপনার সাথে 10 বার ভাববে কিছু। কিন্তু আপনি যদি তাদের ওপর ডিপেন্ডেন্ট থাকবেন, তখন অবশ্যই আপনাকে গুরুত্ব দেবে না, মানুষই মনে করবেন না। একটা কথা মনে রাখবেন, আপনাকে খাওয়াবে, পড়াবে, ভরণ পোষণ দিবে, সুযোগ পাইলে আপনাকে কিলাবে, গুতাবে, ঠকাইবে। তাই ছেলে ও মেয়ে উভয়কে বলি, বন্যের বর্ষি হওয়ার থেকে বন্ধ করুন, নিজের পায়ে নিজে দাঁড়াতে চেষ্টা করুন, অবশ্যই একলা পথে চলতে চেষ্টা করুন, কারোর উপর ডিপেন্ডেন্ট হবেন না। এতে করে আপনার নিজের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল হবে।